সুন্দর ফুলের সঙ্গে সুন্দর সকালের এক শুভেচ্ছা জানাই তোমাদেরকে। তোমরা সবাই খুব ভালো থেকো, আমিও ভালো আছি। আর আমি দেখো পুজো করব, তার জন্য সব ঠাকুরের থালামালা সব ধোয়া হয়ে গিয়েছে। এখন শুধু স্নানটা করব, স্নান সেরে আমি পুজো করতে বসে পড়ব। তো দেখতেই পাচ্ছ পুজো করতে আমি বসে গিয়েছি। আমার 8:30টার মধ্যে স্নান হয়ে গিয়েছে, পুজো সারতে সারতে 9টা বেজে যাবে। তো পুজো করতে বসে গিয়েছি এখন, তারপর পুজো করে উঠে আবার রান্না করতে বসবো। তো আমার তো পুজো করাটা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি ভাতটা বসিয়ে দেবো। মেয়ে আবার টিউশনে গিয়েছে, ও টিউশন থেকে আসবে, সে স্নান করবে, আর তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দেবো, খেয়ে আবার স্কুল যাবে।
আজকে সকাল সকাল স্নান করে পুজো সেরে নিয়েছি, কালকেও করে নিয়েছিলাম, আজও করে নিয়েছি। তো 9টার মধ্যে পুজো কমপ্লিট, তারপর ভাত বসিয়ে দিয়েছিলাম, আলু সিদ্ধ ডাল সিদ্ধ ভাত খেয়ে মেয়ে স্কুল চলে গেল। আর এখন আবার রান্না বান্না করবো। তো কী রান্না করবো একেবারে রান্নার পরেই দেখাবো তোমাদেরকে। আর এখন সকাল সকাল পুজোটা যেহেতু করে নিচ্ছি তো খুব ভালো লাগছে জানো তো। অন্যদিন কী হয় মানে কাজ করে তারপরে স্নান করে উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে যায়, তখন পুজো করতে কেমন লাগে, অনেকটা বেলা হয়ে যায় সেই জন্য। তো কাল থেকে আমি সকাল সকাল করে নিচ্ছি, বেশ ভালো লাগছে। মানে সকালবেলায় পুজোটা করলে একটা পজিটিভ পজিটিভ ফিল মনে হয়, খুব ভালো লাগে। আর মেয়েকে আজকে টিফিনে ইয়ে করে দিয়েছিলাম চিড়ের পোলাও। তো কালকে একবার চাউমিন করে দিয়েছিলাম, তো রোজ রোজ তার চাউমিন ভালো লাগবে না, তো চিড়ের পোলাও করে দিয়েছিলাম। আর মা সকালবেলায় চলে গিয়েছে, কালকে বিকেলে চলে যাওয়ার কথা ছিল, যেতে দিইনি, কিন্তু সকালবেলায় চাটা খেয়ে বাড়ি চলে গেল। এই তো এখানে মা কাপড়গুলো সব মেলে দিয়েছে, সকালে বাসি কাপড়টা কেচে দিয়েছিল মা, তো শুকিয়ে গিয়েছে, এগুলো সব তুলে নেবো। তো আর এখন কিছু ভালো লাগছে না, মানে আমিও একটু আলু সিদ্ধ ডাল সিদ্ধ ভাত খেয়ে নিলাম, দিয়ে আর কিছু ভালো লাগছে না। তো পরে রান্নাটা করবো, পরে বলতে করে নেবো আর আধ ঘন্টা বাদ দিয়ে রান্নাটা করে নেবো, তারপরে আবার শাখার কাজে বসবো। তো গুঁড়ো তো বেশি নাই, আশুদাকে ফোন করেছিলাম, যে ফোন করে বললাম গুঁড়ো দিয়ে যাওয়ার কথা, দেখি কি করছে। এই মেয়ে এখন স্কুল চলে গিয়েছে, বড় কাজে চলে গিয়েছে, এখন বাড়িতে একা একা সময় কাটানো মুশকিল।
তো বাড়িতে একা একা থাকলে না সময় কাটানো যায় না, যতই টিভি থাক সব সময় কি আর টিভি দেখতে ভালো লাগে? তো আমি সেই জন্য কী করি বলো তো, মেয়ে যখন স্কুলে চলে যায়, বড় থাকে না, তখন আমি হয় দিদিকে ফোন করি, নয় বোনদেরকে ফোন করি, বোনঝিকে ফোন করি, এরকম করে ফোন করে করে সময় কাটাই। তো রান্না করতে করতেও একটু কথা বলছিলাম। তো দেখো আমার রান্নাটা হয়ে গেল। আর আমি রান্না বেশি কিছু করিনি, সোয়াবিন করলাম, ডাল করলাম, আর ভাত খাওয়ার টাইমে ডিমটা ভেজে নেবো, কারণ সকাল সকাল যদি ডিমটা ভেজে রেখে দিই তাহলে ভাত খাওয়ার সময় কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর আমার জানো তো বন্ধুরা একটা ছোটোবেলাকার অভ্যাস, আমার মা যখন তরকারি রান্না করতো আমাকে টেস্ট করতে দিত, আর আমার ভীষণ ভালো লাগে। আর এটা আমার ছোটোবেলাকার অভ্যাস, সেই অভ্যাসটা কিন্তু আমার এখনও থেকে গিয়েছে। এখন আমি নিজে রান্না করি, নিজেই আবার টেস্ট করে দেখি যে কেমন হয়েছে।
তবে সেটা রান্না করতে করতে না, রান্না করার পরে আমার কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো তারপরে তরকারিটা টেস্ট করে দেখলাম। তো দেখো এখন আমি গ্যাসটা মুছে নিচ্ছি, আর গ্যাস মুছে তারপরে আবার বাসনগুলো আছে, বাসনগুলো ধুয়ে নেব। তো এদিকে দেখো বন্ধুরা, যে কালকে যে শাখাগুলো ঝাল মেরেছিলাম তো সেগুলো এখন তুলে নিচ্ছি। আর দিনের দিন ঝাল মেরে দিনের দিন তোলা হয় না, সেটা হবে আর দুদিন পরে হবে, যখন অতিরিক্ত গরম পড়বে, সকালে ঝাল মারলে তখন বিকেলে তোলা হবে। তো বন্ধুরা জানো তো আমি একটা জিনিস অর্ডার করেছি, সেটা হচ্ছে ফোন স্ট্যান্ড। তো দেখো এখন খুলছি, এই মাত্র দিয়ে গেল বাড়িতে। তো এখন দেখো খুলছি, তো খোলার পরে না তারপরে আমি জিনিসটা দেখে আমি আর মানে ভেবে পাচ্ছি না যে কী করে এটা কী করব, কী করে ব্যবহার করতে হয়, কী করে ফোনটা সেট করতে হয়, আমি কিছু বুঝতে পারছিলাম না। তো আমি ভয়ে রেখে দিলাম যে থাক, আমি বেশি উস্তাদি করতে যাব না, কখন আবার ভেঙে টেঙে যাবে। তো মেয়ে স্কুল থেকে আসুক, ওকেই বলবো, ও ঠিকঠাক করে আমাকে দেখিয়ে দেবে। তো বন্ধুরা আমি এখন ফোন স্ট্যান্ডের উপরে ফোনটা রেখে ভিডিওটা করছি। তো মেয়ে তো স্কুল থেকে চলে এসেছে, ওকে বললাম, দিয়ে ও দেখলো, দেখে সব ঠিকঠাক করে দিল। দিয়ে তারপরে আমি একটু ট্রাই করার জন্য আমি বলছি দেখি তো, দিয়ে তাই বলে আমি ফোন স্ট্যান্ডের উপরে ফোনটা রেখে ভিডিওটা করছি। কেমন হয়েছে বলো তো? একটু ভালো লাগছে বলো? তো দেখো জামা কাপড়গুলো আমি সব বিকেলবেলায় যে জামা কাপড়গুলো সব তুলে আনা হয়েছিল তো সেগুলো সব এখন আমি গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে মেয়ে তো এখন আবার টিউশনে যাবে, বেচারার শান্তি নেই। স্কুল থেকে আসলো, এসে খেয়ে টেয়ে আবার প্রাইভেট, 4টের সময় আসলো, এসে মুখ হাত পা ধুয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপর আবার ধরো আমার ওই জিনিসটার উপরে একটু বসেছিল, দেখলো, দিয়ে তাড়াতাড়ি করে দুটো খেয়ে আবার 4:30-এর দিকে পড়া চলে গেল। আর আমার এদিকে কাজকাম সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভাবলাম যে তাহলে খাটের উপরটাও গুছিয়ে নিই ভালো করে।
নাঙা মাথায় চিনুনি, নানু করেছে, নানু করেছে, দোল দোল দুলুনি, নাঙা মাথা চিনুনি। হাই হাই, ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে আর কথা বলতে ইচ্ছা করছে না,
সে আসতেই মানে আমাদের কোল থেকে আর আসতে চাইছে না তখন। তো বন্ধুরা আমরা চলে আসলাম যেখানে গিয়েছিলাম, মানে বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, তো সেখান থেকে চলে আসলাম। এখন বাজে রাত্রি 9টা। ও ইয়ে শুরু হয়ে গিয়েছে।
अच्छा,
এই রিমোটটা কই ঋতু?
लक्ष्मण कहाँ है? अभी तो बाहर ही है। अभी आप फोन पे किसी के बारे में बात कर रही थी?
রিমোটটা বা কোথায় গেল?
कुछ नहीं मैडम, मैं तो फोन पे ऐसे ही बस और भी डिलीवरी करनी है, मैं जाता हूँ।
আচ্ছা এই রিমোট আবার খুঁজে বেড়াচ্ছি।
अरे भैया बताइए ना, मैं किसी को नहीं।
জল থই থই শুরু হয়ে গিয়েছে।
সেগুলো ভুল ছিল সব।
মানে সবটা ভুল ছিল।
তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম।
অন্তত আমাদের মতো ছেলেরা
আর বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, আসলাম ওখান থেকে।
স্বপ্ন দেখতে পারে না।
আর হচ্ছে রাত্রে রুটি ভেজে গিয়েছিলাম।
আবার তুমি তো এখন তোমাদের মতো ছেলেদের পড়াশোনা পড়ো না, তুমি তো ইউনিভার্সিটিতে পড়াও।
তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
সেটা দুদিনের মামলা।
আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই সঙ্গে থেকো আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
একটা পার্ট টাইমারকে আর কে এত দাম দেবে বলো তো?
পার্ট।